Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো প্রত্যেকে বেশ ভালো আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম। আজকের দিনটা ছিল বৃহস্পতিবার, আর এখন ঘড়ির কাঁটাতে সকাল 7:30 মতো বাজে। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত বাসি আসি কাজগুলো সেরে নিয়েছি, আর এখন চানটাও করে নিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ভাবলাম চলো সকাল সকাল পুজোটাও করে নিই। শীতের সকালে চান পুজো করতে কতটা কষ্ট লাগে বুঝতেই পারো। তবে জানো তো, বৃহস্পতিবারে পুজোটা চেষ্টা করি সকাল সকাল দিয়ে দিতে, না হলে অন্যান্য কাজকর্ম করতে করতে পুজোটা করতে অনেকটাই সময় লেগে যায়। আর সে কারণেই সকাল সকাল উঠে সমস্ত বাসি আসি কাজকর্ম সেরে চানটা করে এই যে ঠাকুরের সামনে চলে এসেছি। কারণ বৃহস্পতিবারে আমাদের বাড়ির বোধে যে কাজটা বেশিরভাগই করতে হয়, এই যে পুজোটা, এই যে পুজোটা সময় মতো না দিতে পারলেও কিন্তু বেশ খারাপ লাগে। পুজোটা হয়ে গেলে মন থেকে অনেকটা শান্তিও পাওয়া যায়। আর দেখো, কালকে তো বুধবার ছিল, ঠাকুরের জায়গাটা আমি সরিয়ে মোছামুছির কাজটা করিনি। প্রত্যেকটা দিন কিন্তু আমি চেষ্টা করি আগের দিন রাতে সমস্ত কিছু গুছিয়ে রাখতে। যেহেতু শীতকাল, তো ভাবলাম ঠাকুরের জায়গাটা নাড়াচাড়া করব না, তো সকালবেলায় সমস্ত মোছামুছির কাজগুলো করব। আর এখন এই যে সুন্দর করে জায়গাটা মুছে পরিষ্কার করে এখন কিন্তু ঠাকুরগুলোকেও বসিয়ে দিচ্ছিলাম। আমার যেহেতু আলাদা কোনো ঠাকুরের জায়গা নেই বা আলাদা ঠাকুর ঘর নেই, এই ঘরের মধ্যে কিন্তু আমি ঠাকুরকে বসিয়েছি। আর জানো তো, সেহেতু প্রচুর ধুলোবালু পড়ে, এমনিতেও আমাকে প্রত্যেকটা দিন মোছামুছির কাজটা করতে হয়। আর এই যে ঠাকুরের জায়গাটা যখন পরিষ্কার করেছি, এটা সেটা পড়েছে, এখন এই জায়গাটাও ভালো করে মুছে দিয়েছিলাম। সকালবেলা যদিও বা আমি ঘর দুয়ার সমস্ত কিছু মোছামুছি করে নিয়েছি। আর আজকে কিন্তু সকাল থেকে ভীষণ পরিমাণে ঠান্ডা পড়ছে, জানো তো। আজকে তো 25শে ডিসেম্বর, ভীষণ ঠান্ডা পড়েছে, বাইরে কিন্তু সেরকম রোদ টোদ কিছুই ওঠেনি। তো দেখো, আমি কিন্তু ফুলটাও কিনে নিয়ে এসেছি। বাড়ির সামনে আজকে ফুল টুল বসেনি, একটু দূরে গিয়ে হেঁটে আমাকে এটা নিয়ে আসতে হয়েছিল। ছেলে তখনই ঘুমাচ্ছিল, সকালবেলা আমি যেহেতু একটু রাস্তাতে হাঁটতে যাই, তখনই হাঁটতে হাঁটতে গিয়ে নিয়ে এসেছি। যাই হোক, এখন তো শীতকাল, বাড়িতে না একদমই ফুল টুল কিছুই ফুটে না, তো ফুল ছাড়া পুজো দিতে কারোরই ভালো লাগে না, বিশেষ করে বৃহস্পতিবারের দিনটা তো আরোই ভালো লাগে না। যেটুকু পারি আমি কিন্তু পুজো দেওয়ার চেষ্টা করি, প্রত্যেকটা দিন সব কিছু দিয়ে পুজো করতে পারি না। আসলে কি বলো তো, বাড়ির সামনে সমস্ত কিছু পাওয়াও যায় না। আজকে যদি বর থাকতো, সে কিন্তু সব কিছু আমাকে নিয়ে এনে দিত।
এখন যেটাই করি না কেন সবটা নিজেকেই সামলাতে হয়। যাই হোক, এদিকে কিন্তু আমি এই যে সুন্দর করে ঘরটাকে সাজিয়ে নিয়েছি। আমি সবসময় কিন্তু ঘরটা সাজিয়ে একটা জায়গাতে রেখে দিই, তারপরে আস্তে আস্তে সমস্ত জায়গার কাজগুলো গুছিয়ে তারপরে কিন্তু ঘরটা বসিয়ে দিই। আর এই যে মা লক্ষ্মীর ঘরটা আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি, এখন বসিয়ে দেব। প্রত্যেকটা দিন চেষ্টা করি পুজো দেওয়ার সময় একটু সুন্দর করে সময় নিয়ে পুজো দিতে। ঠাকুরের সামনে আসলে না সময়টা যে কি করে চলে যায় আমরা বুঝতেই পারি না। আর আমি যেদিন যেভাবে পারি সেদিন কিন্তু সেভাবে পুজো করার চেষ্টা করি, তবে সব সময় তো সব কিছু পাওয়া যায় না, তো যেটুকু থাকে সেটুকু দিয়ে পুজোটা দিয়ে দিই। আর দেখবে বৃহস্পতিবারে পুজো করতে 1 ঘন্টার উপরে কিন্তু সময় লেগে যায়, জানি না কি করে যে সময়টা চলে যায় বুঝতেই পারি না। যাই হোক, এদিকে দেখো আমার পুজো করা হয়ে গেছে। আর দেখবে পুজোটা হয়ে গেলে বেশ ভালো লাগে, অন্যান্য কাজগুলো কিন্তু সময়ের মধ্যে করে নিতে পারি। আজকে নারকেলের খোসাগুলো দিয়ে ধূপ দিয়েছি, আর বিশ্বাস করো এত সুন্দর স্মেল বেরোচ্ছে বলে বোঝাতে পারবো না। আর এদিকে সকালে চান দান করে কিন্তু জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, সেগুলো কেচে এখন বাইরে ছড়িয়ে দিচ্ছি। বাইরে এখনও ভালো করে রোদ্দুর ওঠেনি, এখন বাজে 8:30। তো ভাবলাম ছেলেকে এখনও খাওয়াইনি। সকাল থেকে ছেলে যখন ঘুম থেকে উঠেছে ওকে বিস্কিটের কৌটোটা দিয়ে রেখেছি, ওখান থেকে বিস্কিট খাচ্ছিল। আর দেখো আমি বাইরে এসেছি, ও কিন্তু আমার সাথে সাথে চলে এসেছে। আসলে কি বলতো ভীষণ ঠান্ডা আজকে, তো ভাবলাম চলো ভারী যে নাইটিটা আছে সেটা একটু পরে নিই, কারণ এত ঠান্ডা। যখনই সকালবেলা চান করেছি অতটা ঠান্ডা লাগেনি, কিন্তু আমার বাড়ির চারপাশটা তো খোলা, ভীষণ পরিমাণে হাওয়া লাগে, তো সেহেতু ভাবলাম চলো এটা পরে নিই। আর ছেলের জন্য এখন টিফিন বানাবো, দুজনে খাবো। তার আগে এই যে ব্ল্যাঙ্কেট আর এই সমস্ত কিছু বাইরে একটু রোদ্দুরে দিয়েছি। আসলে আমাদের বাড়িতে কিন্তু বেশ সুন্দর ঝলমলে রোদ আসে আর কি, তো 9টার মধ্যে পুরো রোদ চলে আসে। তার আগে সমস্ত কিছু বাইরে দিয়েছি, কারণ ছেলে যেহেতু ঘুমাচ্ছিল, বসে বসে মোবাইল দেখছিল, তো সে কারণে আর বিছানাটা গোছানো হয়নি। আর দেখবে সকাল সকাল সমস্ত কাজ যদি হয়েও যায়, বিছানাটা গোছানো না থাকলে একদমই ভালো লাগে না। তো ভাবলাম চলো বিছানাটা একটু ঝাড়বো। সকালবেলা ছেলে যেহেতু বিস্কিট খেয়েছে, পুরো গুঁড়ো টুড়ো ফেলে অবস্থা খারাপ করে রেখেছে। তো তার আগে ভাবলাম চলো সকালে টিফিনটাও রেডি করে নিই। আসলে রুটি করে নিচ্ছিলাম, আর ছেলের জন্য এদিকে দুধ গরম বসিয়ে দিয়েছি। ফ্রিজের মধ্যে রেখেছিলাম দুধটা, পুরো বরফ হয়ে গেছে। তো এদিকে ঝটাপট করে রুটিগুলো বেলে নিয়েছি, আর এদিকে দেখো এক এক করে ভেজেও নিচ্ছিলাম। আর আজকে কিন্তু সকালে কোনো তরকারি করব না, কারণ আজকে দুধ দিয়ে ছেলেকে রুটিটা খাওয়াবো। কালকে তরকারি আছে সেটা দিয়ে আমি খাবো, তো সেহেতু আজকে আর তরকারি রান্না করিনি। আসলে সব দিন তো ওই যে আলুর তরকারি করে ওকে খাওয়াই, তো ভাবলাম আজকে একটু দুধ দিয়ে খাওয়াই, কারণ দুধ ভিজিয়েও খাওয়ালে ও মাঝে মধ্যে খেতে বেশ পছন্দ করে।
আর এদিকে আমার খাবারটাও নিয়ে নিয়েছি, তো দুজনে এদিকে খাবারটা খেয়ে নেব। ওকে খাওয়াতে খাওয়াতে না অনেকটা সময় লাগে, তার মধ্যে কিন্তু আমার খাওয়া হয়েও যায়। কি বলো তো, ছোট্ট বাচ্চাদের না খাওয়াতে অনেকটা ধৈর্য লাগে জানো তো, একদমই হাঁ করতে চায় না, একটা খাবার নিয়ে মুখের মধ্যে বসে থাকে। আর এদিকে ভাবলাম চলো, ছেলেকে খাওয়াতে খাওয়াতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তো সকালবেলা যখনই ঘুম থেকে উঠেছিলাম ওই যে 5টার পরে, তখনই ফ্রিজটা বন্ধ করে রেখেছিলাম। আর দেখো মাছটা অনেকটাই কিন্তু গলে গেছে, তো একটু জল দিয়ে রেখেছি। আর ভাবলাম চলো রান্না করতে করতে বাকি সমস্ত কাজকর্মগুলো সেরে নেব। আসলে কি বলতো, একা সংসার তো সমস্ত কাজগুলো নিজেকেই গুছিয়ে করতে হয়। যতই সকালবেলা উঠি না কেন দেখবে একটা কাজের পর একটা কাজ আমাদের থাকে, কাজ কিন্তু কখনোই কমে না, আরও কিন্তু কাজ বেড়ে যায়। তবে শীতকালে চেষ্টা করি প্রত্যেকটা কাজ গুছিয়ে করতে, একটু সকালবেলা উঠে সমস্ত কাজকর্মগুলো সেরে নিতে, পরে দেখবে নিজের জন্য আলাদা টাইম পাওয়া যায়। কারণ সবসময় সংসারে কাজকর্ম করতে করতে আর ভালো লাগে না, তো কাজ তো আবার করতেই হবে, না করলেও ভালো লাগে না। তো দেখো আজকে যে সমস্ত রান্নাবান্না করব সেগুলো একদমই গুছিয়ে করব। আর সব সময় দেখবে গুছিয়ে করলে না কাজগুলো অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়, এক্সট্রা কাজগুলো তুমি করে নিতে পারো। আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে কিন্তু মাছটা ভাজতে বসিয়ে দেব। আজকে যে রান্নাবান্না করব সে সমস্তগুলো কাটাকুটি করে রেডি করে নিয়েছি। এখন মাছটা বসিয়ে দিয়ে আমি কিন্তু বাকি কাজগুলো সেরে নেব। বিছানাটা গোছানো ছিল না, আর সকাল থেকে ছেলে এখানে বিস্কিট খাচ্ছিল, পুরো গরু দিয়ে পুরো ঘরটাকে একদমই অবস্থা খারাপ করে নিয়েছে। তো সেহেতু বিছানা থেকে সমস্ত কিছু নিচে নামিয়ে সমস্ত কিছু ঝেড়ে পরিষ্কার করে আবারও পাততে হয়েছে। কারণ জানো তো, আমি যখন উঠেছিলাম তখন ছেলে ঘুমাচ্ছিল, যখনই চান করে এসেছি তখনই ও উঠে পড়েছে। তো ভাবলাম চলো ওকে বিস্কিটের কৌটোটা দিয়ে রাখি। তারপরে বিস্কিট খাওয়ার পর ওকে কিন্তু আমি ব্রাশ করিয়েছি। কি বলতো, কিচ্ছু করার নেই, মাঝে মধ্যে আমার এরকম হয়েও যায়। সকালবেলা উঠে ও বলবে আমার খিদে পেয়ে গেছে, আমাকে বিস্কিট দাও। তো এরকম কিন্তু আমি মাঝে মধ্যে করে থাকি। অনেক সময় কি বলতো, সকালবেলা ওই যে ঠান্ডা তো বেরোতে চায় না, অনেক সময় যখন চান করানো হয় তখনই ওকে ব্রাশটা করিয়ে দিই। এরকম কিন্তু আমি মাঝে মধ্যে করে থাকি। আর এখন বিছানাপত্রগুলোকে গুছিয়ে নিয়েছি, আর উপরে জায়গাটার মধ্যে দেখি প্রচুর ধুলো পড়ে আছে। আজকে প্রায় দুটো তিনটে দিন উপরে জায়গাগুলো একটু হাত দিয়েছিলাম না, তো সে কারণে লম্বা ঝাড়ুটা দিয়ে একটু বাড়ি মারলে না ধুলো টুলুগুলো সরে যায়। জানি না কোথায় থেকে পড়ে এই ধুলোগুলো। উপরে কিন্তু ঝুলটুল কিছুই নেই, তবে আজকে যেহেতু বৃহস্পতিবার কিছু ঝাড়াঝুড়ি করব না, এমনিতেই প্রত্যেকটা জায়গা পরিষ্কার, তবে একটু আলতো হাতে একটু মুছে নিচ্ছিলাম। আর এদিকে সকাল থেকে ছেলে ছোটাছুটি করছিল, ও একা মানুষ তো সারাদিন থাকলে না আমার সাথেই খেলাধুলা করে। আজকে তো 25শে ডিসেম্বর, ভেবেছিলাম একটু কোথাও বেরোবো, কিন্তু যা পরিমাণে ঠান্ডা পড়েছে বাইরে, এই ছেলেকে নিয়ে বেরোনো যাবে না। কারণ ওর যদি একবার ঠান্ডা লেগে যায় তখন আমারই কষ্ট হবে। কারণ জানো তো, ছোট্ট বাচ্চাদের অসুস্থ হলে একমাত্র মায়েরা বুঝে কীরকম প্রবলেম হয়। তবে ও না সবসময় ঘরে থাকতে থাকতে ওরও ভালো লাগে না, একটু বাইরে হাঁটাহুটি করতে ওরও ভালো লাগে। তবে জানো তো এখন তো শীতের ছোটোবেলা না, খাওয়া দাওয়া করে ও যখন ঘুম থেকে উঠে তখন ও সন্ধ্যা হয়ে যায়, তারপরে ওকে আর নিয়ে কোথাও বেরোতে পারি না। তো এভাবে কিন্তু আমার আর আমার ছেলের দিনটা কাটছে। সংসারের কাজের মধ্যে থাকতে থাকতে কখন যে সময়টা পেরিয়ে যায় আমরা বুঝতেও পারি না। আর এদিকে দেখো মাছটা ভাজতে ভাজতে আমি কিন্তু ঘরে জায়গাগুলো পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। যদিও বা সকালবেলা ঘর ঝাড়া মোছা সমস্ত কিছু করেছি, তারপরেও দেখবে বিছানাটা গোছানোর পর এক একটা কাজ না করলে আর ভালো লাগে না, যেগুলো আমি প্রত্যেকটা দিন করে থাকি আর একটা দিন না করলে ভালো লাগে না। আর যেহেতু সকালবেলা চান পুজোটা করে নিয়েছি, মনে হয় অনেকটা কাজ কিন্তু আমার এগিয়ে গেছে। আর দেখো সারা ঘরে শুধু বিস্কিটের ওই যে দানা দানাগুলো পড়ে আছে, ও খেয়েছে না, সে কারণে এদিক সেদিক ফেলে দিয়েছে আর কি বিছানার মধ্যে। তো বিছানাটা ঝেড়েছি আর সমস্ত কিছু নিচে পড়েছে, মনে হচ্ছে কত কিছু যে ঘর থেকে বেরোচ্ছে। যাই হোক, এগুলো এক সাইড করে ফেলে দেব। আর এদিকে ঘরটা ঝাড় দিয়ে বারান্দাটা ঝাড় দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আসলে মাছগুলোর মধ্যে না ভীষণ পরিমাণে কাঁটা, সে তো একটু ভালো করে ভালো না ভাজলে না খেতে ভীষণই অসুবিধা হয়। তবে মাছগুলোর নাম আমি জানি না, তবে খেতে এতটা ভালো লাগে কি বলবো বন্ধুরা। তো দেখো আজকে এটা ফুলকপি দিয়ে রান্না করছি। তো আর কি বলতো একটু বেগুনি করব, কারণ ছেলের জন্য, কারণ ও না একটু ভাজাভুজো খেতে একটু পছন্দ করে, তবে জানি না খাবে কি না, ও তো আবার খাবারের কথা বলে আর লাভ নেই। তো দেখো এদিকে আমি এটা কিন্তু সমস্ত মশলাগুলো পেস্ট করে নিয়েছি, যেটার মধ্যে দিয়েছি আদা আর একটা লঙ্কা আর দিয়েছি টমেটো। তো সেটা কিন্তু ভালো করে পেস্ট করেছি, সাথে কিন্তু ধনে গুঁড়োটাও দিয়ে দিয়েছি, কারণ ধনে গুঁড়োটা না একটু ওই যে যখনই সমস্ত মশলা পেস্ট করি ওখানে দিয়ে দিই, তাহলে বেশ ভালো লাগে। তারপরে একটু নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। বাড়িতে তো অনেক ধনে পাতা, এমনিতেও সেরকম খাওয়া হয় না। তো দেখো এদিকে আমার মাছের তরকারিটা একদমই রান্না হয়ে গেছে। রান্না করতে আমার বেশিক্ষণ সময় লাগে না, রান্না করতে করতে বাকি সমস্ত কাজকর্ম কিন্তু সেরে নিয়েছিলাম। আর এই যে রান্না হয়ে গেছে। আর বেগুনিটা না যখন ভাতটা খাওয়াবো ওকে তখনই ভাজবো, তার জন্য আমি সমস্ত কিছু দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি। ভাবলাম এখন আর ভাজবো না, কারণ এটা না গরম গরম খেতে বেশ ভালো লাগে। আর রান্নাবান্না হয়ে গেছে, এখন কিন্তু বেশি একটা বাজেনি, ওই যে 11টা 10-15 মতো বাজে। কারণ জানো তো ও একটু খেলা করছে, আর এদিকে বাসন টাসন ধুয়ে ওকে চান করাতে করাতেও 12টা বেজে যাবে। আর ওকে খাওয়াতে বসলে তো অনেকটা সময়ই লাগে, তো একটু সকাল সকাল উঠলে না অনেকটা হাতে না সময় পাওয়া যায়। তাহলে কি বলতো এত দৌড়াদৌড়ি করে কাজকর্ম করতে হয় না, একটু সময় নিয়ে কিন্তু আমরা কাজগুলো করতে পারি। আর এই যে বাসনপত্র সমস্ত কিছু মাজা হয়ে গেছে। আসলে বাইরে মাজা ধোয়াগুলো করি তো, তো জানো তো সমস্ত কিছু আমি জড়ো করে রেখে দিই বাইরে। আগে তো কি বলো তো এমনিতে একটা একটা করে ধুয়ে নিতাম, এখন সমস্ত কিছু বাইরে জড়ো করে জল দিয়ে রেখে দিই। তো সাথে সমস্ত রান্নাবান্না হয়ে গেলে তখন কিন্তু সমস্ত বাসনগুলো মেজে নিয়ে চলে আসি। যাই হোক, একটা রান্নাবান্না করেছি, তারপরও একটা ঝুড়ি কিন্তু বাসন আমার হয়েও গেছে, কারণ সকাল থেকে একটা বাসনও মাজা হয়নি, সেগুলো জমিয়ে রেখেছিলাম, তো সেগুলো গুছিয়ে নিয়েছি। আর বাইরে যে সমস্ত কিছু রোদে দিয়েছি সেগুলো ঘরের ভিতরে নিয়ে চলে এসেছি। আর দেখো তো, দুপুরবেলা আমার যে কাজগুলো থাকে বাইরে সমস্ত কিছু দিয়ে দিলে সেগুলো নিয়ে এসে ঘরের মধ্যে গুছিয়ে রাখা, আর দেখবে গুছিয়ে রাখলে ঘরটা দেখতেও বেশ ভালো লাগে। আর এদিকে দেখো সমস্ত কাজকর্ম আমার একদমই পরিপাটি, আর পরিপাটিভাবে থাকতে আমি ভীষণ ভালোবাসি, একটু চেষ্টা করি প্রত্যেকটা জায়গা গুছিয়ে রাখতে। আর এদিকে দেখো ছেলেকেও চান করিয়ে নিয়ে চলে এসেছি, কারণ জানো তো ওকে চেষ্টা করি 12টার মধ্যে চানটা করিয়ে দিতে, না হলে জামা কাপড়ও শুকাতে চায় না। একটু রোদ থাকতে চানটা করিয়ে দিলে না বেশ ভালো লাগে, অতটাও ঠান্ডা লাগে না আর কি। যাই হোক, ওকে এখন চান করানোর পর ওকে জামা পরিয়ে দেবো। ও না চান করতে ভীষণই পছন্দ করে, ওই যে সবসময় তো গরম জল দিয়ে চান করানো হয়, ও কিন্তু ঠান্ডা জলও কিন্তু ভীষণ পরিমাণে ঘাটাঘাটি করে। ওকে যতবারই বারণ করি না কেন ও বলে আমি ঠান্ডা জল দিয়ে চান করব। যাই হোক, বাথরুম থেকে একদমই বেরোতে চায় না, ভীষণ চিৎকার চেঁচামেচি করে। তো যাই হোক, ওকে মানে বিশ্বাস করে একটা যুদ্ধের মতন করতে হয় চান করাতে গেলে, একদমই বেরোতে চায় না সে কারণে। তো ওকে চান করিয়ে দিয়েছি আর ওকে জামা প্যান্টও পরিয়ে দিয়েছি, এখন ওকে খাওয়াবো। তো এখন ওকে বসিয়ে রেখেছি রোদ্দুরের মধ্যে, তো ভাবলাম ওর গায়ে একটু রোদ্দুর লাগুক। আসলে ও তো সবসময় সকাল থেকে না বাইরে একটু খেলাধুলা করে, আমি না ওকে সবসময় মানে ঘরের ভিতরে বসিয়ে রাখি না, ও নিজের মতন কিন্তু অনেকটা সময় পায় খেলার জন্য, আর এজন্য আমার বেশ ভালো লাগে। সমস্ত দিকটাও কিন্তু আমি একা হাতে ম্যানেজ করতে পারি। আর ওর খাবারটাও রেডি করে নিয়েছি, এখন ওকে খাওয়াবো। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছিলো। আসলে প্রত্যেকটা বার চেষ্টা করি ছেলের জন্য আমি নিজে হাতে কেক বানাতে, তবে আজকে না কোনো রকম ইচ্ছে করছিল না ওর জন্য কেক বানাতে, জানি না কেন ভালো লাগছিল না। ভেবেছিলাম ওকে নিয়ে একটু বেরিয়ে আসবো, কিন্তু তাও করতে পারলাম না। তো ভাবলাম চারদিকে এত আনন্দ হই হট্টগোল, আমার ছেলের জন্য আমি কিছুই করতে পারলাম না, তবে ওর জন্য একটা কেক বানিয়েছি।
যেহেতু প্রথমবার ছেলের জন্য পুডিং কেকটা বানিয়েছি, সেরকম পারফেক্ট বানাতে পারিনি, তবে নেক্সট বার একটু ভালো করে বানানোর চেষ্টা করব। তবে খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো।